রাজধানীতে যাত্রা শুরু করলো স্মার্ট স্কুল বাস সেবা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে আপাতত তিনটি বাসের মাধ্যমে বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে এই সেবা শুরু হলো। পর্যায়ক্রমে যা চালু হবে উত্তর সিটির সব স্কুলেই। উদ্বোধনী অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী বললেন, নিজস্ব বাস সার্ভিস চালু করতে বাধ্য করা হবে ইংরেজি মাধ্যম স্কুলগুলোকেও।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
গোলাপ, টগর, জবা ফুলের মতো কোমলমতি শিক্ষার্থীরা এই তিন বাসে করে নিরাপদেই পৌঁছাতে পারবে তাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে। নিরাপদে, কারণ স্মার্ট এই বাসটিতে থাকবে সার্বক্ষণিক সিসি ক্যামেরা, জিপিএস এর মাধ্যমে নিশ্চিত করা যাবে বাসটির অবস্থান। অভিভাবকরা অ্যাপের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে জেনে যাবে নিরাপদেই স্কুলে পৌঁছেছে সন্তান।
ওয়েবসাইটের মাধ্যমে পরিবার পরিবারের কাছে মেসেজ যাবে যে সে স্কুলে এসে পৌঁছেছে কিনা বা ছুটির পরে বাসে উঠেছে কিনা। তো এর জন্য এটা অবশ্যই নিরাপদ ভ্যানের থেকে।
এতদিন ভ্যানে আসা যাওয়া করতাম, এখন যেহেতু বাস ছেড়েছি স্কুল থেকে, সো এটাই বেশি নিরাপদ বলে মনে হয় আমাদের কাছে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে শুরু হলো এই স্মার্ট বাস সার্ভিস। পর্যায়ক্রমে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানেও এমন বাস চালুর পরিকল্পনা আছে।
পর্যায়ক্রমে ঢাকা সিটিতে, বিশেষ করে আমার উত্তরের, আমি সব জায়গাতেই এই স্কুল বাস আমি চালু করতে যাব এবং চালু করতে যাচ্ছি আমরা। আমার নির্দেশ থাকবে একটি, যে আপনারা আমাদের সাথে সহযোগিতা করেন, নালে কিন্তু আমাদেরকে কিন্তু কঠোর হতে হবে।
অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী বলেন, রাজধানীর ইংরেজি মাধ্যম স্কুলগুলোতেও এমন উদ্যোগ নেওয়া হলে যানজট অনেকাংশে কমবে, যার সাথে একমত পোষণ করেন ডিএমপি কমিশনারও।
তাদেরকেও কিন্তু আমাদের বাধ্য করতে হবে যে আরেকটি প্রতিষ্ঠান আছে সেখানে সবাই গাড়ি নিয়ে আসছে, সেখানে সবাই কিন্তু গাড়ি নিয়ে আসছে, সেই প্রতিষ্ঠান যদি পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা বা নিজেরা যদি সেই নিজেরা বাসের ব্যবস্থা যদি করতে না পারে তাহলে কিন্তু সেই অর্থে কিন্তু সমাধান হবে না।
যদি আমরা দুই হাজার স্কুলের সকল স্কুলকে যদি এটির আওতায় নিয়ে আসতে পারি ক্রমান্বয়ে, তাহলে ঢাকা মহানগরীতে ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণে একটি বড় ভূমিকা রাখতে সক্ষম হবে।
বৃহস্পতিবার থেকে তিনটি রুটে চলাচল করবে এই তিনটি স্মার্ট স্কুল বাস। আনা নেয়া করবে বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজের সাড়ে চারশো শিক্ষার্থীকে। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।